নমস্কার, চলে এসেছি স্যাটারডে ম্যাটিনি শো, চেনা মানুষ অজানা কথা। হ্যাঁ, আজকে আমি পৌঁছে গেছি পলাশ ফুল মেগা সিরিয়ালের সেটে। আর এখানেই আমাদের ভীষণ পরিচিত, ছোটবেলা থেকে আমরা যে সিনেমার নাম শুনে আসছি এবং আজকের দিনেও সবার মুখে মুখে ফেরে সেই ছোট বউ খ্যাত স্বনামধন্য অভিনেত্রী দেবিকা মুখার্জির সাথে কথা বলবো এবং জেনে নেব দেবিকাদের মুখেই তার কিছু অজানা কথা। চলুন যাওয়া যাক। দিদি, তুমি স্বনামধন্যা বিশিষ্ট অভিনেত্রী, তবুও আজকে লোকের মুখে মুখে ফেরে ছোট বউ, মানে ছোট বউ বললেই দেবিকা মুখার্জি। তো আজকের দিনেও একই রকম জনপ্রিয় সেই ছবি, সেই তুমি, সেই ছবির গান, সবকিছু, এটাকে তুমি কিভাবে দেখো দিদি?
এটাকে আমি শুধু একটা ভাবেই দেখি যে এই ছবিটার মধ্যে যে নারী শক্তি এবং এই ছবিটার মধ্যে যা বক্তব্য ছিল সেটা প্রতিটি ঘরে ঘরে এখন ঘুরে বেড়াচ্ছে। মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, এই যে দুটো ক্লাস নিয়ে যে অঞ্জন চৌধুরী লিখেছিলেন, এই দুটো ক্লাসই কিন্তু আমাদের দেশে অনেক বেশি। যে এই ক্লাস সবসময় চায় ছোট বউয়ের মতন একজন বিদ্রোহ করা, প্রতিবাদ করার মতন নারী শক্তি,
একদমই। বর্তমানে তিলোত্তমা কাণ্ডে আমরা সেই নবজাগরণ প্রতিবাদই দেখতে পাচ্ছি,
প্রতিবাদ এবং প্রতিটা মানুষের মধ্যে, প্রতিটা মহিলার মধ্যে এবং সমস্ত সেক্টরের, শুধু অভিনেতা অভিনেত্রীদের মধ্যে এই প্রতিবাদটা নয় তিলোত্তমার জন্য, এটা একদম সমস্ত সেক্টর থেকেই হচ্ছে। এমনকি বিদেশে আমার এক বান্ধবী থাকে ডাবলিংয়ে, আমার এক বান্ধবী থাকে লন্ডনে, তো বিয়ে হওয়ার পরে ওখানে চলে গেছে, তারা অবধি আমাকে ক্লিপিংস পাঠাচ্ছে, দেখ আমরা এগুলো করছি। যখন ওকে আমরা বলছি, ওরা তখন সহানুভূতিশীল বা দরদি মন নিয়ে কিন্তু এগুলো ওরাও করছে।
একদম। দিদি, দর্শক কিন্তু তোমাকে সবসময় চায়, যার জন্য আজকে মেগা সিরিয়ালের সেটে তোমাকে পেলাম। এই সম্পর্কে যদি তুমি একটু বলো।
শিল্পী সবসময় আমাকে দর্শক চায় মানে কি, ওরা আমাকে মিস করে, এটা আমি বুঝতে পারি। যেহেতু আমি অনেক বছর পর্দায় আসিনি, বড় পর্দায় বলো বা ছোট পর্দা বলো, আমি আসিনি মানেই কিন্তু আপনাকে কেন দেখতে পাই না দিদি, হয়তো কোনো শাড়ির দোকানে গেছি, কোনো কসমেটিক কেনার জন্য গেছি, দিদি আপনাকে কেন দেখতে পাই না, আপনাকে দেখতে আমার ইচ্ছে করে, আপনি প্লিজ আবার ফিরে আসুন না। তখন আমি একটু হেসে চলে যাই, কারণ আমি ভাবি কি আমার মনের মতন চরিত্র না পেলে আমি কেমন করে আসবো। বা রাস্তায় দাঁড়িয়ে একটা কসমেটিক কেনার সময় তো এই কথাগুলো ওদের বলা যায় না।
একদম।
আমি শুধু এটাই বলি, আপনাদের যদি প্রার্থনা থাকে ঈশ্বরের প্রতি যে দিদি ফিরে আসুক বা দেবিকা ফিরে আসুক, দেখবেন আমাকে আবার আপনারা দেখতে পাবেন, এরকম করে আমি বলি ওদের। এখানে আমি প্রভাস মণ্ডলের একটা সিরিয়ালে এলাম, এবং সত্যি আমার ভাবনা চিন্তার মধ্যে এটা ছিল না, যেহেতু সকাল 8টা 7টায় কল টাইম থাকে, রাত্রি 10টা 11টা অব্দি শুটিং হয়, সেটা আমার পক্ষে ঠিক পসিবল ছিল না। মানে এতটা পরিবারকে ছেড়ে থাকা, কারণ আমার মেয়েটা খুবই ছোট, এখন মাত্র 20 বছর বয়স, তার প্রতি একটা দায়িত্ব যে ওকে ঠিক করে একটু মানে একটা জায়গায় দাঁড় করানো। আমি যদি কনস্ট্যান্ট শুটিং করতে থাকি তাহলে কিন্তু আমি দায়িত্বটা সম্পূর্ণভাবে করতে পারবো না ওর প্রতি, তখন মানে আমার নিজেরই ভীষণ খারাপ লাগবে, দায়িত্বহীন মনে হবে। কিন্তু এখন আমার মেয়ে একটু বড় হয়ে গেছে, বুঝতে শিখেছে, প্লাস কলেজে উঠে গেছে। সো that আমার যখন এই অফারটা এলো এবং চরিত্রটা আমার ভীষণ ভালো লাগলো। এটা হচ্ছে বাড়ির বড় বউ, যে বড় বউয়ের কর্তৃত্ব বা সাংসারিক দায়িত্বটা এই মহিলাটির উপরে সম্পূর্ণ আছে। প্রভাস মণ্ডল পরিচালক, উনি আমাকে যখন নিলেন তখন এটাই বলল যে দিদি এটা যেন আপনাকেই ভালো লাগে। কেন? আমি বললাম কেন আমাকেই ভালো লাগে? বলল না, ছোট বউতে যেমন আপনি একটা পারিবারিক চরিত্র করেছিলেন, এটা একটা পারিবারিক চরিত্র, কিন্তু তখন আপনি ছোট বউ ছিলেন, এখন আপনি বড় বউ।
একদমই ঠিক কথা দিদি। এটা আমরা কোন চ্যানেলে এবং কবে থেকে সম্প্রচার দেখতে পাবো?
সম্প্রচার I hope so November থেকে। আর এটা পারিবারিক গল্প, রূপসী বাংলা। এটা অনেকদিন অফ ছিল, মানে চ্যানেলটা অনেকদিনই মানুষ দেখতে পায়নি, কিন্তু এটা নতুন করে আবার আসছে। নতুন করে যেমন রূপসী বাংলা আসছে, নতুন করে দেবিকাকে ওরা দেখতে পাবে।
আসার সময় সেটে অভিনেতা বিশ্বজিৎ দার সাথে দেখা হলো।
হ্যাঁ, উনি আমার হাজবেন্ডের রোল করছেন, মানে বাড়ির বড় কর্তা, বড় বাবু। আর দুটো ছোট ছোট কিউট কিউট বাচ্চা আছে, মানে ফ্যামিলি মেম্বার যারা যারা আছেন তার মধ্যে দুটো বাচ্চাও আছে। আর আমার না এই ধরনের চরিত্র করতে খুব ভালো লাগে, তার কারণ আমাকে ছোট বউতে তো ওইরকম ঘরোয়া চরিত্রেই মানুষ দেখেছে, আর এই ধরনের চরিত্রের মধ্যে আমি স্বতঃস্ফূর্তভাবে কাজও করতে পারবো, মানে আমার মানসিক দিক থেকে ভালো লাগে। যদি একজন অভিনেত্রী সব রকম কাজ করা উচিত, সব ধরনের চরিত্র, কিন্তু এখন আমার মানসিক ফিলিংসটা এমনই যে এমন কাজ করব যে মানুষ আবার আমাকে মনে রাখবে।
একদমই দিদি, আপনাকে ভীষণ সুন্দর লাগছে। যতই সময় পেরিয়ে যাক ছোট বউয়ের ছায়া কিন্তু দেখতে পাচ্ছি।
Thank you. সময় পেরিয়ে গেছে। শিল্পী, তুমি আমাকে ভালোবাসো বলে এই কথাটা বলছো, কিন্তু আমি তো জানি সেই 26 বছরের বয়সটা আমার এখন নেই।
না দিদি, আপনাকে তাহলে দিদি তোমাকে ভীষণ সুন্দর লাগছে। শেষ একটা প্রশ্ন, এখনকার প্রজন্মের সাথেও কাজ করছো, আগেও তো বরাবর প্রচুর কাজ করেছো, করছো, তফাৎটা বা ভালো মন্দটা কোনটা অনুভূতি হয়, মানে তোমার একটা অভিমত চাইছি।
Thank you.
মানে তখনকার সাথে এখনকার তফাৎটা,
হ্যাঁ, মানে তুমি আগেও কাজ করেছো, এখনো করছো, এই প্রজন্মকে কি বলবে বা তোমার কি অনুভূত হয়?
ইয়েস। আচ্ছা, এই প্রজন্মকে আমি কি বলবো?
হ্যাঁ,
এই প্রজন্মে সমস্ত অল্প বয়সী ছেলেমেয়েরা আমার সঙ্গে কাজ করছে আর ভীষণ উৎসাহ নিয়ে কাজ করছে, বিশেষ করে এই সিরিয়ালে। কারণ আমি তো প্রচুর কাজ করিনি ইতিপূর্বে, কাজে এখন আমাকে এই সিরিয়ালটা নিয়ে ভাবতে হবে এবং এই সিরিয়ালের মানুষজন, শিল্পীরা, অভিনেতা অভিনেত্রীরা আমার সঙ্গে কেমন ব্যবহার করছে সেটা আমাকে দেখতে হবে এবং আমার অনুভূতি বা ফিলিংসটা সেখান থেকেই জন্মাবে নতুন করে। সেই জায়গা থেকে আমি এইটা বলতে পারি যে সবাই খুব মিষ্টি ব্যবহার করছে আমার সাথে। তাদের মা বাবারা আসছে, যেহেতু ছেলে অ্যাক্টিং করছে, বা তাদের যে মহিলা অ্যাক্টিং করছেন বা যে মেয়েটি অ্যাক্টিং করছে তার মা বাবারাও এসে বলছে আপনার ছোট বউ দেখেছি। আমি বলি তো স্বাভাবিক, আপনারা তো দেখবেন, কেন আপনাদের জেনারেশনের ছবি। আর সেখানে বলে যে আমি টিভিতে দেখেছি তোমাকে, তার ছেলেরা বলছে, মেয়েরা বলছে। তো এই তো অদ্ভুত অনুভূতি লাগছে না যে দুটো জেনারেশনই আমাকে দেখেছে এবং তাদের ভালো লাগাটা তারা শেয়ার করছে আমার সাথে। ভালো চরিত্র পেলে আমি আবার করব। এখন দেখা যাক এটা কোথায় এসে দাঁড়ায়। এখন টিআরপি বলে একটা কথা আছে জানেন তো, টিআরপির ওপরে নির্ভর করবে, ভালো হবে।
হ্যাঁ,
Silpi Creations চ্যানেলকে আমি আমার ধন্যবাদ জানাচ্ছি। আমি তোমাকেই জানাচ্ছি যে তুমি আমার নতুন করে আমাকে আবার একটা জায়গায় মানে দর্শকের কাছে নিয়ে আসবে যে আমি আবার সিরিয়ালে এসেছি বা আমি সিরিয়াল করছি, that's all.
একদম।
যে আমি সিরিয়াল করছি। অনেকে বলেছিল দেবিকা হয়তো সিরিয়াল করবে না, সেই জায়গা থেকে আমি বলছি আমি আবার সিরিয়ালে এসে গেলাম।
আমরা তোমাকে আরো অনেক ভালো ভালো চরিত্রে ভালো ভালো কাজও দেখতে পাবো এই আশাই রাখছি।
হ্যাঁ শিল্পী, তুমি সেটাই বলো যে আমি যেন ভালো চরিত্র পাই, মনের মতন ক্যারেক্টার পেলে করব।
অবশ্যই একটা অভিনেত্রীর অভিনয়ের তো এটাই সার্থকতা আর ভালোবাসা।
একদম একদম।
অনেক ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।
দেবিকাদি তার অমূল্য সময় আমাদের Silpi Creations চ্যানেলকে দিল, আর দিল খুব অমূল্য উপদেশ যেটা আমাদের সবার কাজে লাগবে, ধৈর্য। সত্যি দেবিকাদির কাছে আমরা কৃতজ্ঞ, এত সুন্দর একটা পথ চলার মূল মন্ত্র পেলাম বলে।
না, কৃতজ্ঞ বলো না, এটা না এখনকার যে সময়ের মধ্যে আমরা যাচ্ছি বা এগোচ্ছি তাতে ধৈর্যটা বড্ড কমে গেছে মানুষের। কোনো জিনিসই কোনো ধৈর্য নেই। তাই ধৈর্য মানে না করে তুমি শিল্পী হতে পারবে না, অভিনেতা অভিনেত্রী হতে গেলেই তোমার ধৈর্যের দরকার। আর সেটাই আমি বলতে চাই, এই মেসেজটাই আমার থাকবে, একটু ধৈর্য রাখো।
এত ভালো গাইড তো সবাই করে না দিদি, কাজেই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
না সেটা Thank you.
এইরকম অজানা কথা জানতে চাইলে Silpi Creations চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ভালো লাগলে like, comments and share please.